আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা একটি মোবাইল নাম্বার দিয়ে কতগুলি জিমেইল আইডি খুলতে পারবেন, সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। একটি মোবাইল নাম্বার দিয়ে আপনারা কতগুলি জিমেইল আইডি খুলতে পারবেন সেটাই বলবো। কেন অনেকেরই এই প্রশ্নটি কিন্তু মনের মধ্যে কিন্তু রয়েছে যে আপনারা একটি নাম্বার দিয়ে কতগুলি জিমেইল আইডি খুলতে পারবেন বা কতগুলো খুলতে পারবো। এরকম হয়তো আপনারা সার্চ করেছেন ইউটিউবের মধ্যে, তখন আপনাদের অনেক ভিডিও এসেছে, ওইগুলো ভিডিও থেকেও কিন্তু আপনারা দেখেছেন যে কতগুলো খোলা যায়। প্রথমত হচ্ছে আপনার যখনই এখানে গুগলে সার্চ দেবেন, গুগল থেকে আপনারা জানতে পারবেন খুবই সহজ। এখানে আপনার যে সার্চ কী করবেন, এখানে how many Gmail account create in one mobile number বা ফোন নাম্বার এরকমভাবে সার্চ দেবেন। যখনই দেবেন তখন এখানে দেখবেন আপনাদের এখানে একটি ইন্টারফেস হবে, এখানে এআই থেকে আপনাদের জানিয়ে দেবে যে আপনারা কতগুলি জিমেইল আইডি বানাতে পারবেন একটি নাম্বার দিয়ে, সেটাই কিন্তু আপনাদের এখানে বলেছে। প্রথমত হচ্ছে এখানে কি বলেছে, এখানে আপনাদের যেই একটি নাম্বার রয়েছে ওই নাম্বারের মধ্যে কিন্তু আপনার টোটাল 4টে কিন্তু জিমেইল আইডি আপনারা লিঙ্ক করতে পারবেন আপনার একটি নাম্বারের মধ্যে। আশা করছি বোঝাতে পারলাম। একটি নাম্বার দিয়ে কিন্তু আপনার 4টে জিমেইল আইডি বানিয়ে কিন্তু ওই 4টে আপনারা জিমেইল আইডিতে একটি নাম্বার অ্যাড করতে পারবেন। তার মানে হচ্ছে আপনাদের একটি নাম্বার দিয়ে ওই 4টে জিমেইল আইডি আপনাদের তৈরি হবে, তার বেশি কিন্তু আপনারা করতে পারবেন। এখানে কীভাবে করতে হয় সেগুলো কিন্তু আপনাদের দেখতে পারেন। লিমিট কিন্তু আপনাদের রয়েছে। এখানে আপনারা দেখবেন সিঙ্গেল নাম্বার দিয়ে আপনারা কিন্তু 4টে জিমেইল আইডি কিন্তু আপনারা লিঙ্ক করতে পারবেন। এটাই আপনাদের বলছে গুগলের মধ্যে। বা এটা কীভাবে করবেন সম্পূর্ণটি কিন্তু আপনাদের ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা যেরকম জিমেইল আইডি বানান ঠিক ওইরকমভাবে বানিয়ে কিন্তু আপনার মোবাইল নাম্বার ওই 8টে নাম্বার দিয়ে 4টে কিন্তু আপনারা জিমেইল আইডি কিন্তু লিঙ্ক করতে পারবেন। আশা করছি বোঝাতে পারলাম। আর মাল্টিপল যদি আপনার জিমেইল আইডি তৈরি করেন তখন কিন্তু আপনারা করতে পারবেন, কিন্তু কোনো প্রকার নাম্বার কিন্তু লিঙ্ক আপনাদের থাকবে না ওই জিমেইল আইডির মধ্যে। আশা করছি বোঝাতে পারলাম। এইটুকুই আপনাদের ইনফরমেশন দেওয়া ছিল। আপনার একটি নাম্বার দিয়ে 4টে মিনিমাম আপনারা ওই জিমেইল আইডি আপনারা লিঙ্ক করতে পারবেন, তাছাড়া করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।